চায়না বাবুদের প্রিমিয়াম কাপড়গুলো নিয়ে। তো আমাদের আজকে নতুন কালেকশন, প্রচুর কালেকশন আছে, সব কালেকশনগুলো দেখাবো। আশা করি সকলে ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন। এক একটা প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, যেগুলো অত্যন্ত সফট এবং দেখতে খুবই গর্জিয়াস, সুন্দর, যেগুলো বাবুদের অনেক অনেক সুন্দর দেখায় এবং খুবই সফট, আরামদায়ক প্রিমিয়াম কটন কাপড়ের এক একটা ডিজাইন, এক একটা ড্রেস। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের ড্রেসগুলো নিয়ে আপনারা জানাবেন কেমন হয়। আমাদের ড্রেসগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। প্রথমেই আমি দেখাচ্ছি এই ডিজাইনটি। দেখুন, এটি খুবই চমৎকার একটা ডিজাইন। এটা দেখতে যেমনটা গর্জিয়াস ঠিক তেমনটাই আরামদায়ক, সফট এবং বাবুদের জন্য পারফেক্ট। এখানে এই যে শোল্ডারে একটি এখানে বেল্ট দেওয়া আছে, এটা কতটাই সুন্দর দেখুন। এবং মাঝখানে যে ফুলটা দেওয়া আছে অত্যন্ত সুন্দর একটি ফুল, যেটা অন্য কোথাও পাবেন না, শুধু আমরাই চায়না থেকে ইম্পোর্ট করে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে আসি। তা আমাদের ড্রেসের কালেকশন, কালার এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এই ড্রেসটার রয়েছে আরো একটি কালার, এই একটা কালার রয়েছে এবং এই একটা কালার রয়েছে। আমি একটু বের করে দেখাই। এই যে সুন্দর একটা কালার রয়েছে। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন চার মাস থেকে আড়াই বছরের বাবুদের জন্য। প্রতিটা ড্রেস চার মাস থেকে আড়াই বছরের বাবুদের জন্য পেয়ে যাচ্ছেন আমাদের Fariha Luxe পেজে। আমাদের পেজ, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো, টিকটক সব জায়গাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই প্রিমিয়াম, এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম। এটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এখানে দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। এই যে এই যে ফুলটা, ফুলটা একদম কিন্তু আলাদা একটা ফুল, এটা কোনো প্রিন্ট কিংবা হচ্ছে আহ বসানো নয়, এটা সুন্দর করে আলাদা একটা ফুল এখানে খুব সুন্দর করে বসানো আছে। তো দেখলেই বুঝতে দেখতেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এই যে কাপড়টা অত্যন্ত সফট, হচ্ছে প্রিমিয়াম কটনের, চায়না কটনের, যেটা খুবই সফট, বাবুদের জন্য এটা অত্যন্ত আরামদায়ক। এই যে ভিতরে কটনের ইয়া দেয়া আছে, ইনার পার্টে দেয়া আছে কটন, যেন বাবুদের কোনো চুলকানি কিংবা র্যাশ না ওঠে, এজন্য ইনার পার্টেও কিন্তু কটনের ইয়া দেয়া আছে, প্রিমিয়াম কটনের কাপড় দেয়া আছে, যেটা অত্যন্ত বাবুদের জন্য পারফেক্ট, সফট। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই সুন্দর সুন্দর ড্রেস দুটো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। মাত্র আটশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। সাইজ থাকছে চার মাস থেকে আড়াই বছর পর্যন্ত। চার মাস থেকে আড়াই বছর পর্যন্ত এই প্রিমিয়াম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়।
তাড়াতাড়ি স্টক থাকতে থাকতে অর্ডার করতে হবে, কারণ আমাদের স্টক খুবই সীমিত, যেহেতু চায়না থেকে ইমপোর্ট করা হয় তাই স্টক খুবই সীমিত থাকে।